এই পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন বীর শ্রেষ্ঠ মতিউরনগর দক্ষিণ পাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম সাহেব। হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম সাহেব। আমি হযরতকে হযরতের মূল্যবান তাকরীর পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় দরখাস্ত পেশ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, আশরাফুল মখলুকাত হিসাবে সৃষ্টি করে এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে যাকে পাঠাইলেন সেই নবীর উম্মত হিসাবে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা দান করেছেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে আমরা অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একদম সংক্ষিপ্ত আকারে পবিত্র কোরআন থেকে সূরা আলাক থেকে পাঁচটি প্রথম আয়াত তেলাওয়াত করেছি। সেই আয়াতের আলোকে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তাফসির পেশ করে শেষ করে দিবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে যে সূরাটির প্রথম পাঁচটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই পাঁচটি আয়াতের মূল আলোচ্য বিষয় হচ্ছে ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষা, ইলমে দ্বীন জানার ব্যাপারে, শিক্ষার ব্যাপারে আলোচনা করা হয়েছে। যে পাঁচটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এটি আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদের উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শাফিল মুজনবিন আল্লাহ তাআলার বন্ধু রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত সর্বপ্রথম নাজিল করেছেন।
বই নাই তো আধা ঘন্টা
কেন নাজিল করেছেন?
ওয়াজ আরম্ভ হয়েছে তো
এখানে আল্লাহ তাআলা কি বুঝাইলেন, কি উপদেশ দিলেন?
দেন না।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে পাঁচটি আয়াত নাজিল করলেন, সে আয়াতের প্রথমেই আল্লাহ তাআলা আমাদের নবীজিকে বলেন, ইকরা, আপনি পড়েন, আপনি পড়ুন। অর্থাৎ পড়ার ব্যাপারে, জানার ব্যাপারে, শিক্ষা গ্রহণ করার ব্যাপারে আল্লাহ তাআলা সর্বপ্রথম আদেশ করেছেন, ওহী নাজিল করেছেন, আয়াত অবতীর্ণ করেছেন।
নামাজের ব্যাপারে, যাকাতের ব্যাপারে, হজের ব্যাপারে, কোনো আমলের ব্যাপারে, পর্দার ব্যাপারে বা কোনো বিষয়ের ব্যাপারে আল্লাহ তাআলা সর্বপ্রথম আয়াত নাজিল করে নাই। সর্বপ্রথম আল্লাহ তাআলা নাজিল করেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা প্রথম আয়াত নাজিল করে নাই, যাকাতের ব্যাপারে কোনো বিষয়ের ব্যাপারে আল্লাহ তাআলা প্রথম আয়াত নাজিল করে নাই। পড়ার ব্যাপারে, জানার ব্যাপারে, শিক্ষার ব্যাপারে, ইলমে দ্বীন জানার ব্যাপারে আল্লাহ তাআলা সর্বপ্রথম আয়াত নাজিল করে আমাদেরকে জানাইয়া দিলেন, শোনো, নামাজের চাইতেও বড় গুরুত্বপূর্ণ কাজ, নামাজের চাইতেও বড় ফরজ হচ্ছে তোমাদের জন্য জানা, পড়া, শিক্ষা গ্রহণ করা। নামাজ আমরা তো জানি নামাজ পড়া ফরজ, টাকা পয়সা হলে যাকাত দেওয়া, হজ পালন করা ফরজ, সামনে রমজান মাস রোজা রাখা ফরজ। এই সমস্ত ফরজের চাইতেও বড় ফরজ হচ্ছে আমরা যদি মুসলমান হয়ে থাকি, ইমানদার হয়ে থাকি, কোরআনকে যদি বিশ্বাস করি, কোরআনের আদেশ আল্লাহ তাআলা প্রথম ওহী, প্রথম নাজিল আল্লাহ তাআলা আদেশ করেছেন, সব কিছুর আগে তোমাকে আগে পড়তে হবে, জানতে হবে, এরপর আমল করতে হবে। নামাজের চাইতে বড় ফরজ জানা, শিক্ষা গ্রহণ করা, পড়া, হজ, যাকাত সব কিছুর চাইতে আগে জানাটা ফরজ। কেন ফরজ? আমি যদি এখন নামাজের মাসলা মাসাইল না জানি, উজুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ, নামাজের আহকাম আরকান, নামাজের ভিতরে বাহিরের ফরজ, রুকু সাজদা কিভাবে করতে হবে, রুকু সাজদার তাসবিহ, সূরা কেরাত, এগুলো যদি আমি না জানি, কাবা ঘরের ভিতরে কাবার ইমামের পিছনে দাঁড়ায় নামাজ আদায় করলেও নামাজ হবে না। আর যদি আমি সব জানি, উজুর ফরজ, গোসলের ফরজ, নামাজের সমস্ত নিয়ম কানুন আমি জানি, ক্ষেতের লাইলে দাঁড়াইয়া নামাজ আদায় করলেও নামাজ হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। নামাজের ব্যাপারে কিন্তু আমি আগে আয়াত নাজিল করি নাই, আয়াত নাজিল করেছি তোমাদেরকে আগে জানতে হবে, শিখতে হবে, এরপরে আপনাকে মানতে হবে, আমল করতে হবে। নামাজ পড়লেই কিন্তু নামাজ কবুল হয়ে যায় না, নামাজ হয় না। যারা সাইকেল চালাইতে পারে না তারা দেখবেন পা দিয়া হ্যান্ডেল ঘুরায়, কিন্তু এরপরে পড়ে যা। আর যারা সাইকেল চালায় হ্যান্ডেল ঘুরায় ঠিকই সাইকেল চালাইতে পারে, কারণ একটা জানার বিষয় আছে, শিক্ষার বিষয় আছে, প্রশিক্ষণের বিষয় আছে।
যারা সাঁতার কাটে নদীর মধ্যে হাত পা নাড়িয়ে তারা সাঁতার কাটে, ওই পারে যেতে পারে, কোনো সমস্যা হয় না। যারা সাঁতার জানে না, যারা মরে, তারাও তো হাত পা নাড়ায়া নাড়ায়া মরে। সাঁতরায় যে ওই পারে যা, যে সে যেরকম ভাবে হাত পা নাড়ায়, যে মরে সেও ঠিক একইভাবে হাত পাও নাড়ায়, এরপরও সে ওই পারে যাইতে পারে না, নদীর মধ্যে মরতে হয়। কারণ তার মধ্যে প্রশিক্ষণ নাই, তার মধ্যে সাঁতার কাটার শিক্ষা তার মধ্যে নাই। ঠিক তেমনি ভাবে আপনি যদি দিনী আলেম ইসলামের শিক্ষা অর্জন না করে নামাজ আদায় করেন, আপনার নামাজ আদায় হবে না। যাকাত আপনার উপর ফরজ, যাকাতের মাসালা না জেনে যাকাত দিলেও যাকাত সঠিকভাবে আদায় হবে না। ঠিক তেমনি ভাবে যারা আমরা বক্তা আলোচনা করি, আমাদের তো শিক্ষা জানা থাকা দরকার, এলেম থাকা দরকার। এলেম অর্জন না করে যদি আমরা বক্তাগিরি করি, ওই হাত পা নাড়িয়া সাঁতার না জানার কারণে হাত পা নাড়িয়া যেভাবে পুকুরের মধ্যে নদীর মধ্যে মরে, এলেম অর্জন না করে টাইটেল ফার্স্ট না করে বক্তাগিরি করলেও ওই বক্তাও জাহান্নামের আগুনের মধ্যে ডুবে মরবে, শ্রোতারাও যারা শুনবে তারা ওই জাহান্নামের আগুনের মধ্যে ডুবে মরবে, সে যদি এলেম অর্জন না করে বক্তাগিরি করে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম আয়াত নাজিল করেছেন, ইকরা, তোমরা পড়ো, তোমরা জানো, তোমরা শিখো। তো আমরা তো এই জিনিসটা গুরুত্ব দেই না, আমরা মানুষদেরকে নসিহত করি, আমরা নিজেরা কতটুকু জানি। প্রত্যেকটি বক্তা যারা আছে সকলের প্রতি অনুরোধ থাকবে, আমরা সবাই যেন সঠিক এলেম অর্জন করে সঠিক নসিহত সরাসরি কোরআন এবং হাদিস থেকে, সহিহ হাদিস থেকে যেন আমরা আলোচনা করে শ্রোতাদেরকেও জান্নাতি বানাইতে পারি, আমরাও যেন জান্নাতি হতে পারি, এই চেষ্টা করবেন। শ্রোতারা খুশি হবে, শ্রোতারা জোশ উঠবে, মজা পাবে, আমাকে ভালোবাসবে, দাওয়াত দিবে, মোটা অঙ্কের টাকা দিবে, খুশি হবে। এই নিয়তে যদি আপনি ওয়াজ করেন, আলোচনা করেন, এই নিয়ত নিয়ে যদি বসে থাকেন, আপনিও জাহান্নামী, যারা শুনবে, যারা দিবে, যারা আয়োজন করবে, যারা এইগুলোর সাথে জড়িত থাকবে, তারাও যাবে কোথায়? জাহান্নামী। এই জন্যই তো ইসলামের মধ্যে বাহাত্তর দল, এই কারণেই বাহাত্তর দল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরায়েলের উম্মতেরা তারা ধর্মনিয়া নবীনিয়া বাড়াবাড়ি করিয়া তারা বাহাত্তর দল হয়েছিল। কিন্তু আমার উম্মতের মধ্যে অতাফতারিক উম্মতি, আমার উম্মতের মধ্যে সালাস ওয়া সাবঈনা মিল্লাহ, একদল বাড়ায়া তেহত্তর কাতার হবে। কুল্লুহুম ফিন্নার, বাহাত্তর কাতারে জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল মাত্র জান্নাতে যাবে, একটা দল মাত্র জান্নাতে যাবে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই একটা দল কারা যারা জান্নাতে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার আদর্শ আমার সুন্নতের উপর যারা চলবে এবং সাহাবা একরামের আদর্শের উপর যারা চলবে তারাই শুধু জান্নাতে যাবে, বাকি সব দল জাহান্নামে যাবে। রাসূলের আদর্শের উপর সাহাবা একরামদের আদর্শের উপর যারা চলবে শুধুমাত্র তারা জান্নাতে যাবে, আর বাকিরা সব দল জাহান্নামে যাবে। তাদের মধ্যে নেতৃত্বের লোভ থাকবে, তাদের কিন্তু একই একদল যারা জান্নাতে যাবে তাদের যেই কোরআন, বাহাত্তর দল যারা জাহান্নামে যাবে তাদেরই একই কোরআন। একদল যারা জান্নাতে যাবে তাদের যে হাদিস, বাহাত্তর দল যারা জাহান্নামে যাবে তাদের একই হাদিস, তাদের একই নবী, একই ইসলাম, কিন্তু তাদের মধ্যে নেতৃত্বের লোভ থাকবে, নারীর লোভ থাকবে, ধন সম্পদের টাকা পয়সার ভোগ বিলাসিতার লোভ থাকবে। এই লোভে পড়ে তারা জাহান্নামে যাবে। সঠিক ইসলাম জানার পরেও সঠিক ইসলাম জানার পরেও অনেকেই মানতে চাইবে না। নেতৃত্বের লোভ, নারীর লোভ, ধন সম্পদের ভোগ বিলাসিতার লোভের কারণে সঠিক ধর্ম জানার পরেও সঠিক ধর্ম মানবে না। ইসলামের সঠিক নিয়ম মানার জানার পরেও তারা এটা মানবে না। কারণ কি? নেতৃত্বের লোভ। আমি যদি এই লাইনে থাকি, আমি যদি এইভাবে কথা বলি, আমি যদি এইভাবে চলি, টাকা পয়সা দিবে মানুষ, আমাকে নেতা বানাবে, আমি নেতা হইতে পারবো। আমি যদি সঠিকভাবে কোরআনের কথা বলি, আমাকে কেউ টাকা পয়সা দিবে না, আমার পিছনে কেউ ঘুরবে না, নারী পুরুষ একাকার হয়ে আমার পিছনে ঘুরবে না, আমার কাছে আসবে না। এই জন্য অনেকে দেখবেন যখন তাদের সামনে বলা হয়, আরে সঠিক ইসলাম, কোরআন এগুলো তোমরা মেনে নাও, কোরআনের আইন, কোরআনের বিধান, কোরআনের কথা তোমরা মেনে নাও, হাদিসের কথা তোমরা মেনে নাও। দেখেন আমরা অনেকে বাংলা কিতাব পড়ি, বাংলা কিতাব পড়ে পড়ে ওয়াজ করি। আজীব ব্যাপার, বাংলা কিতাব পড়ে আপনি ওয়াজ করেন কিভাবে? আবার ইখতিলাফি বিষয়গুলো নিয়ে কথা বলে, ইখতিলাফি বিষয় যেগুলো নিয়ে মত পার্থক্য রয়েছে ইসলামের মধ্যে, এগুলো নিয়ে কথা বলে। পরে তো পরেই বাংলা কিতাব মাদ্রাসার বারিন্দা তো ভালো করে অনেকেই যায় নাই, আবার যারা গিয়েছে তারাও সেই টাইটেল পাস পর্যন্ত যোগ্যতা সম্পন্ন আলেম হইতে পারে নাই। ইখতিলাফি বিষয় নিয়ে কথা বলে। আরে আমাদের চাইতে বড় বড় কত ইসলামিক স্কলার, কত বড় বড় আলেম, এমনকি আমরা যদি তাকাই ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম হাম্বল, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, তাদের দিকে যদি আমরা তাকাই, দেখেন ইমাম আবু আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যে মাসালাটা হালাল বলেছেন, সুন্নত বলেছেন, ওয়াজিব বলেছেন, ফরজ বলেছেন, ইমাম শাফি এর বিপরীত এটাকে অনেক সময় হারামও বলেছেন, অনেক ইমাম এটাকে নাজায়েজ বলেছেন, অনেক ইমাম এটাকে জায়েজ বলেছেন। কত ইখতিলাফ! কই আজ পর্যন্ত কোনো ইমাম কোনো ইমাম তো এরকম করে নাই, কোনো ইমামের বিরুদ্ধে বলে নাই আমারটাই সঠিক তারটা বাতিল, এ কথা তো কোনো সময় বলে নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যে মাসালাটা তিনি ফরজ বলেছেন, অনেক ইমাম এটাকে মুবাহ বলেছেন, সুন্নত বলেছেন। কই অন্য ইমামরা তো কোনো সময় বলে নাই ইমাম আবু হানিফা কথাটা ঠিক নয়, ইমাম আবু আপনি আবু হানিফার কথা ভুল, আমার কথা সঠিক। আবার ইমাম আবু হানিফা তো এই কথা কোনোদিন বলে নাই ওই ইমাম শাফি যে কথা বলেছে এটা নাজায়েজ, তারটা বাতিল, আমি বলছি জায়েজ, এটা সঠিক, এ কথা তো তারা বলে নাই। ইমাম শাফি, ইমাম আবু হানিফা তাদের চাইতেও বড় আলেম, যোগ্যতা সম্পন্ন আলেমওয়ালা আমরা হয়ে গেছি নাকি? আমরা যে নিজেরটাকে হক মনে করে সবগুলো বাতিল ঘোষণা করে দেই। ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম আজম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির চাইতে যোগ্যতা সম্পন্ন আলেম আমরা কি হতে পারলাম? ইমাম আবু হানিফা জীবনে এই সাহস পায় নাই ইমাম শাফির যে মত, ওই মতটাকে বাতিল ঘোষণা করতে, ইমাম মালিকের মতকে বাতিল ঘোষণা করতে। কিন্তু আমরা ছোটখাটো ফুটপাতের আলেম হয়ে, ক্যাম্পাসের আলেম হয়ে আমরা নিজেরটাকে হক মনে করে হক বলে সব ইখতিলাফি বিষয় যারা যে কথা বলে সবগুলোকে আমরা বাতিল বলে দেই। এটাই হচ্ছে জাহিলিয়াত, মূর্খতার পরিচয়। তো আমরা অনেক সময় অনেকদেরকে আমরা যখন বলি যে কোরআনের কথা, সুন্নতের কথা তোমরা মেনে নাও, অনেকেই এগুলো প্রত্যাখ্যান করে মানে না।
এটাও তো আল্লাহ তাআলা সূরা মায়েদার একশো চার নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল, যখন তাদেরকে বলা হবে শোনো, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন, যে বিধান ইসলামের যে হুকুম এবং তোমাদের জন্য রাসূল যে পাঠাইলাম, আল্লাহ তাআলা বলেন সেই রাসূলের আদেশ, রাসূলের সুন্নত, রাসূলের হাদিস তোমরা মেনে নাও। তখন তারা কি বলে? ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, না আমার আব্বা, আমার আম্মা, আমার দাদারা যা করছে আমরা তাই করব। আমার দাদারা ভুল করছে নাকি? মানতে চায় না। দাদারা কি করলো, বাবারা কি করলো, এগুলোর দোহাই দেয়। ধর্মের ব্যাপারে এগুলো দোহাই দেওয়া যাবে না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলে দিলেন, আওয়ালাম কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ ওয়া লা ইয়াহতাদুন। তারা তো অনেক সময় পথভ্রষ্ট থাকতে পারে। আমাদের, আমার আব্বা, আমার দাদা, আমার পরদাদারা অনেক সময় ভুল করতে পারে, ভুল পথে চলতেও পারে, তারা চলে গেছে, আল্লাহ তাআলা মাফ করুক। তবে আগের যুগের মানুষ সহজ সরল ছিল। এখন যেরকম ভাবে কোরআন এবং সহিহ হাদিস স্পষ্টভাবে সহজভাবে পাওয়া যায়, তখনকার সময় আগের যুগে এরকম সহজভাবে পাওয়া যাইত না। আলেমরা পর্যন্ত যারা মসজিদ ইমামতি করত, খতিবগিরি করত, ইমা হুজুর ছিল, তারা নিয়ামুল কোরআন, মুকসুদুল মুমিনিন, এই যে এই কিতাব, এই বইগুলো পড়ে পড়ে তারা নিজেরাও আমল করত, এগুলো পড়ে পড়ে আলোচনা করত, ওয়াজ করত, বয়ান করত, এগুলো উপদেশ দিত। কিন্তু এগুলো এখন তো নাই। এগুলোর মধ্যে অনেক ভুল ভ্রান্তি আছে, অনেক জয়ীফ হাদিস, অনেক জাল হাদিসও এখানে আছে। এখন তো সিয়াসিত্তার যে কিতাব, সহি যে কিতাব, কোরআনের বিভিন্ন স্পষ্ট সুন্দর তাফসির পাওয়া যায়। এখনো অনেকেই এই আগের যুগের মতনই বাংলা কিতাব বিভিন্ন কিতাব থেকে পড়ে পড়ে। আচ্ছা, আরেকটা বিষয় শোনেন, আমরা অনেকেই বিভিন্ন লেখকের কিতাব পড়ে বয়ান করি, আলোচনা করি, মানুষকে বুঝাই, নিজেরাও আমল করি। এটা কেমন শোনেন, দেখেন যে লেখকের লেখে কিতাব, তরিকতের যে লেখক, ধরেন এই তরিকতের এই লেখক, দেখবেন এই তরিকতের কথাই শুধু লেখে। এই তরিকর এই তরিকতের ভিতরে যত কথা আছে, যত হাদিস আছে, যত ইসলামের কোরআনের আয়াত আছে, সবগুলো তুলে ধরছে, বাকিগুলো কিতাবের মধ্যে নাই। আবার অন্য তরিকতের একজন কি লেখক একটা কিতাব লেখলো, তার তরিকতের যত হাদিস যত কথা আছে এই তরিকতের কথা এই কিতাবের মধ্যে তুলে ধরছে।
একজন দলের এই দল করে, এই জামাত করে, ওই লেখকে যখন কোনো কিতাব লেখে শুধু তার দলের কথা, তার তরিকতার কথা কিতাবের মধ্যে লেখে। এই দলীয় কিতাব পড়ে পড়ে বয়ান করা আপনাদের জন্য, আমাদের জন্য শোভনীয় নয়। দলীয় কিতাব পড়ে শুধু এক তরিকার লেখকের কিতাব পড়ে পড়ে বয়ান করা, আলোচনা করা, বক্তব্য দেওয়া এগুলো সঠিক নয়। সরাসরি কোরআন, কোরআনের তাফসিরের যে কিতাবগুলো সহি কিতাব আছে, সিয়াসিত্তার যে হাদিসগুলো আছে, এগুলো পড়বেন। এগুলো পড়লে আপনি সহজভাবে ইসলামের সঠিক বুঝ পাইবেন। যারা আলোচনা করেন তারাও পড়বেন, আমরা যারা বাংলা পড়তে পারে আমরাও পড়বো ইনশাআল্লাহ। কিন্তু দলীয় কিতাব যদি আমরা পড়ি শুধু দলের কথা পাবো, তরিকতার কথা পাইবো, অন্য কথা আমরা পাবো না। তা আমরা যদি কোরআন সরাসরি পড়ি, কোরআনের তাফসির, কোরআনের বাংলা অর্থ ব্যাখ্যা যদি আমরা সরাসরি পড়ি, সিয়াসিত্তার কিতাব যদি আমরা পড়ি, বিভিন্ন হাদিসের কিতাব যদি আমরা পড়ি, তাহলে তো আমরা সবই পাইব, ইসলাম পরিপূর্ণ আমরা বুঝতে পারবো। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। অর্ধেক করলা অর্ধেক করলা না, এরকম না, একদম পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। এজন্য আমাদের প্রত্যেকেরই উচিত আজকে থেকে সঠিকটা জেনে আমল করবেন। বিদায় হজ্জের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। বিদায় হজ্জের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের জন্য দুইটা বিষয় রেখে যাচ্ছি, এই দুইটা বিষয় যদি তোমরা ধরে রাখতে পারো তোমরা কোনোদিন পথভ্রষ্ট হইবা না, বিপদগামী হইবা না। এই দুইটার বাহিরে যাইবা পথভ্রষ্ট হয়ে যাইবা। একটা হচ্ছে আল কোরআন, কিতাব আল্লাহ, আল কোরআন আল্লাহর কিতাব। আরেকটা হচ্ছে সুন্নাত রাসূল, রাসূলের সুন্নাত, রাসূলের তরিকা, রাসূলের হাদিস। এই দুইটা বিষয়ের উপর যদি তোমরা চলতে পারো তোমরা সফল কাম হইবা, তোমরা পথভ্রষ্ট হইবা না। এই দুইটার বিপরীত তোমরা যাইবা তো জাহান্নামে যাইবা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছি। ইসলাম ধর্ম পরিপূর্ণ। এখানে নিয়ম, ইসলামের যে নিয়ম কানুন বিধিবিধান বাড়ানো যাবে না, কমানো যাবে না। ইচ্ছা করলেও আপনি বাড়াইতে পারবেন না। মনে করেন সবের কাজ আপনি বাড়াইতে পারবেন না, সবের কাজও বাড়ানো যাবে না।
ধরেন আমরা যে নামাজ আদায় করি, নামাজের মধ্যে প্রথম তাকবীরে তাহরিমা বলার পরে সানা পড়ি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়ি, এরপর অন্য একটা সূরা মিলাই, এরপর রুকুতে যাই। এখন যদি আপনি মনে করেন যে আমি সব বেশি পাওয়ার জন্য আমি সূরা শুরু করলাম, আলহামদুলিল্লাহ সূরা পড়লাম, সূরা পড়ার পরে আপনি মনে করলেন যে সব বেশি হবে, অন্য সূরা মিলানোর আগে আমি একবার দুরূদ শরীফ পড়ে নেই। আপনি সানা পড়লেন, সানা পড়ার পরে যদি সূরা ফাতিহা পড়ার পরে আপনি মনে করেন সব বেশি হবে, দুরূদ পড়া তো কোনো গুনাহের কাজ না, দুরূদ পড়া তো সবের কাজ। এই সবের কাজ মনে করে বেশি সবের আশায় আপনি যদি নামাজের মধ্যে আলহামদুলিল্লাহ সূরা শুরু করার আগে একবার দুরূদ পড়েন, সবের আশায় ফাতিহা পড়ার পরে আবার দুরূদ পড়েন, নামাজ হবে? নামাজ হবে না। কেন হবে না? আপনি তো সবের কাজ করলেন, আমরা তো সবের কাজ করলাম। দুরূদ পড়া তো কোনো গুনার কাজ না, এরপরেও কেন নামাজ হবে না? কারণ এটা নবীজির তরিকায় নাই, এটা নবীজির হাদিসের মধ্যে নাই। এই জন্য সবের কাজ অতিরিক্ত বাড়াইয়া করার পরেও সব পাবেন দূরের কথা, বরং গুনাহ হবে। এই জন্য প্রত্যেকটি কাজ করার আগে, প্রত্যেকটি ইবাদত, প্রত্যেকটি আমল করার আগে আমাদের প্রত্যেকেরই উচিত এই কাজটি, এই আমলটি কুরআন এবং সহিহ হাদিসের মধ্যে আছে কিনা একটু যাচাই বাছাই করে মেনে নেওয়া। একটু যাচাই বাছাই করে দেখবেন যে কাজটা ঠিক আছে কিনা, আমার এই আমলটা ঠিক আছে কিনা, একটু যাচাই বাছাই করে নেবেন। যদি আমরা নিতে পারি তাহলে অবশ্যই আমরা এই ইবাদত করে সওয়াব অর্জন করতে পারবো এবং জান্নাতে যাইতে পারবো। তো আমরা যে আল্লাহর ওলিদের ব্যাপারে আমরা অনেক সময় শুনি, দেখেন আল্লাহর ওলি হওয়া খুবই সহজ। আমরা তো ইসলামের সবকিছু কঠিন মনে করি, এটা খুবই দুঃখজনক বিষয়। ইসলামের কোনো বিধান, কোনো নিয়ম কানুন কঠিন নয়। আল্লাহ তাআলা সরাসরি ঘোষণা করেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। ইসলামে এরকম কোনো কঠিন বিধান আল্লাহ তাআলা আমাদের উপর দেয় নাই যে বিধানের কারণে আমাদের কষ্ট হবে। আল্লাহর ওলি হওয়া তো সহজ, আমরা যদি চেষ্টা করি। আল্লাহ তাআলা নিজেই কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে বলেছেন কারা আল্লাহর ওলি। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা দুইটা কাজ করবে তারা আল্লাহর ওলি হয়ে যাবে, বেশি কাজের প্রয়োজন নাই, দুইটা কাজ।
আর আল্লাহর ওলি হতে পারলে কি মুজিজা, কি সম্মান, কি মর্যাদা আমরা সবাই জানি। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয়ে যাবে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়া আখিরাতে তাদের কোনো চিন্তাও নাই। বলেন সুবহানাল্লাহ। দুইটা কাজ, একটা হচ্ছে আমানু, ঈমান আনাম, যদি আমরা ঈমান আনতে পারি, ওয়া কানু ইয়াত্তাকুন, দুই নাম্বার যদি আমরা মুত্তাকি হতে পারি, তাকওয়া অবলম্বন করতে পারি, আল্লাহকে ভয় করার মতো ভয় যদি আমরা করতে পারি, তাহলে আমরা আল্লাহর ওলি হয়ে যাব। আল্লাহর ওলি হওয়ার জন্য আলেম হওয়ার কোনো শর্ত নয়। শুনেন, আল্লাহর ওলি হওয়ার জন্য আলেম হওয়া কোনো শর্ত নয়, মুহাদ্দিস হওয়া কোনো শর্ত নয়, মুফতি হওয়া কোনো শর্ত নয়, মাদ্রাসায় পড়া কোনো শর্ত নয়, জেনারেল লেখাপড়া করাও কোনো শর্ত নয়। একজন মূর্খ নিরক্ষর আল্লাহর ওলি হতে পারে, একজন রিক্সাওয়ালাও আল্লাহর ওলি হতে পারে, একজন দিনমজুর খেটে খাওয়া মানুষ আল্লাহর ওলি হতে পারে, যে কোনো একজন আল্লাহর ওলি হতে পারে যদি দুইটা কাজ করতে পারে। যে দুইটা কাজ করবে সেই আল্লাহর ওলি। এক নম্বরে ঈমান আনাম, দুই নম্বর আল্লাহকে ভয় করার মতো ভয় করা, তাকওয়া অবলম্বন করা, মুত্তাকি হওয়া। আমরা তো এক নম্বরটা আমরা মোটামুটি সবাই সবার মধ্যে আছে, বিশ্বাস করে আমরা আমরা ঈমান আনছি, কিন্তু দুই নম্বরের মধ্যে আমাদের সকলের এই সমস্যা, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারি না, মুত্তাকি হতে পারে না। আমরা মুখে অনেক সময় বলি, আরে আল্লাহকে ভয় করি না তো কাকে করি? আসলে মুখে আমরা বলি, কিন্তু অন্তর থেকে আমরা আল্লাহ তাআলাকে ভয় করি না। যদি আল্লাহ তাআলাকে অন্তর থেকে আমরা ভয় করতাম, তাহলে আমাদের দ্বারা এক ওয়াক্ত নামাজও কাজা হইতো না, আমাদের দ্বারা একটা রোজাও ভাঙ্গা হইতো না, আমাদের দ্বারা মিথ্যা কথা বলা হতো না, মানুষের গীবাত করতাম না, মানুষের সমালোচনা করতাম না, মানুষের বদনাম করতাম না, সঠিক পথে থাকতাম। আল্লাহর ভয় কাকে বলে, মুত্তাকি কাকে বলে? আমাদের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন জিজ্ঞাসা করেছিলেন একজন, হে ওমর, মুত্তাকি কি আমাকে একটু বুঝান। আল্লাহর ওলি হওয়ার জন্য দুটা কাজ, একটা হচ্ছে ঈমান আনা, দুই নম্বর মুত্তাকি হওয়া। তো মুত্তাকি কিভাবে হইব আমাকে একটু বুঝান। মুত্তাকি মানে কি, মুত্তাকি কাকে বলে, মুত্তাকি কিভাবে হওয়া যায়? আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা, যার নাম শুনলে বাঘে মহিষে এক ঘাটে জল খায়, সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, মুত্তাকি কিভাবে অর্জন করবা, শোনো মুত্তাকি কি। ধরো তোমার সামনে একটা রাস্তা, একদম সংকীর্ণ চিকন একটা রাস্তা, এবং ওই রাস্তার ওই পাশেও কাঁটা, ওই পাশেও কাঁটা, দুই পাশে কাঁটাযুক্ত রাস্তা, ওই পাশেও কাঁটা, ওই পাশেও কাঁটা, এবং মাঝখানে দিয়া চিকন সংকীর্ণ একটা রাস্তা। এখন তোমাকে যদি বলি ওই রাস্তা দিয়ে যাওয়ার জন্য তুমি কিভাবে যাইবা, তখন ওই ব্যক্তি বলে, আমি এমনভাবে এমনভাবে সুন্দরভাবে আস্তে আস্তে যাইব, সাবধানে যাব, যাতে করে ওই পাশের কাঁটা ওই পাশের কাঁটা কোনো পাশের কাঁটা আমার শরীরের মধ্যে না লাগে। খুব সাবধানে, খুব কেয়ারফুলি আস্তে আস্তে আমি যাব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটাই হচ্ছে মুত্তাকি, এটাই হচ্ছে তাকওয়া। অর্থাৎ দুনিয়াতে এমনভাবে তুমি সুন্দরভাবে আস্তে আস্তে সাবধানে চলাফেরা করবা, যাতে করে দুনিয়ার কোনো কাঁটা তোমার শরীর, দুনিয়ার কোনো গুনার কাঁটা তোমার শরীরের মধ্যে না লাগে, দুনিয়ার কোনো গুনার কাঁটা যাতে তোমার শরীরের মধ্যে না লাগে, এরকম ভাবে তুমি সুন্দরভাবে সাবধানে দুনিয়ার কোনো গুনাহ যাতে করে তোমাকে টাচ করতে না পারে, কোনো গুনাহ যাতে স্পর্শ করতে না পারে, এইভাবে তুমি পাক পবিত্র হয়ে সাবধানে দুনিয়াতে চলাফেরা করবা, এটাই হচ্ছে মুত্তাকি। এইভাবে যদি আমরা চলতে পারি, গুনাহ থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, তাহলে আমরা মুত্তাকি হতে পারবো, আল্লাহর ওলি হয়ে যাইতে পারবো। এইভাবে আমরা সবাই চলার চেষ্টা করব, মুত্তাকি হওয়ার চেষ্টা করব। বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমি যতটুকু আপনাদের সামনে কথা বললাম এগুলো আপনারা মনে রাখবেন। মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, আমাদের প্রিয় মা ও বোনেরা এবং ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনের ভাইয়েরা যারাই শুনেছেন, আল্লাহ তাআলা প্রথম শিক্ষার ব্যাপারে ওহী নাজিল করেছেন জানার জন্য। আমরা প্রত্যেকেই কোরআন হাদিসের দ্বীনি আলেম, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানদের উপর দ্বীনি আলেম অর্জন করা ফরজ। তো আমরা দ্বীনি আলেম জানার চেষ্টা করব। ইসলামের যে বিধিবিধান, নিয়ম কানুন, আমল আখলাক যেগুলো আছে এগুলো সঠিকটা জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকটা জেনে সঠিকভাবে ইবাদত করে, আমল করে, ইমান আমল ঠিক রেখে মুত্তাকি হয়ে আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।